নিক্ষেপিত হওয়ার জন্য জাহান নাম মুখী সেই মানুষগুলো কারা আমি কি জান্নাত মুখী নাকি জাহান নাম মুখী আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমি কি জান্নাতি না জাহান নামি এই বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমানদারের অন্তরে আমরা লালন করার কথা পুরাণিকেরই মেসুরাই আনামের একশত

কাল আল্লাহ আল্লা বলেন নিশ্চয় আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষের কিছু লোককে জিন এবং মানুষের কিছু সদস্যকে আমি জাহান নামের জন্য সৃষ্টি করেছি তাদের সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য কি তাদের মার্কা কি তাদের আলামত তাদের চিহ্ন কি তাদের আমল প্রিয় বন্ধুগণ আল্লাহ বলছেন যে তাদের আলামত হলো তাদের চেনার উপায় হলো বিহা। তাদেরকে আল্লাহ সাহাত অন্তর দিয়েছেন তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না তারা সে অন্তর দিয়ে আল্লাহ সাহাতার ভয় তারা সে অন্তরে লালন করে না সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না আল্লাহ সামতালার অস্তিত্বকে খুঁজে পায় না আল্লাহ সুমাতার অস্তিত্বকে স্বীকার করে না বোঝার চেষ্টা করে না আল্লাহ সুমতালার সমস্ত নির্দেশ নিষেধ এসবগুলোর কার্যকারিতা এসবগুলোর উপকারিতা এসবগুলোর যথার্থতা সে অনুধাবন করে না অন্তর আছে কিন্তু উপলব্ধি নাই তাদের চোখ আছে সে চোখ দিয়ে দেখছে সচরাচর কিন্তু সেই দেখা ওই দেখা নয় যে দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে তাদের চোখ আল্লাহর কালাম দেখে না তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না যেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের মন পরিবর্তন হবে তার গতি জান্নাত মুখী হবে সে আল্লাহর সন্ধান পাবে সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে সেই দৃষ্টি তার নাই চোখ আছে কিন্তু সে চোখ দিয়ে তারা দেখে না তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর কথাকে আল্লাহর নির্দেশকে তার নবী সাল্লাহ্লামের সন্ন্যাহ কে তার নবী সাল্লা সাল্লামের বাণীকে তার নির্দেশনাবলী সমূহকে সে শুনে না শুনতে পায় না শোনার চেষ্টা করে না শ্রবণ করে না প্রিয় বন্ধুগণ অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি আল্লাহ মাফ করুন যারা প্রতিনিয়ত জাহান নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না আমাদের জীবনকে পরিবর্তন করে না আমাদের অন্তরগুলো গলে না আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সালার বহু কুদরত দেখে চলেছে আল্লাহ সুমাতার বহু কিছু বহু সৃষ্টি বহু নির্দেশ আমরা দেখছি কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায় সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না আমাদের অন্তরের ভিতরে সারা সৃষ্টি করে না আমাদের অন্তরকে এরকমভাবে আন্দোলিত করে না নাড়া দেয় না এই যদি হয় আমাদের অবস্থা তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন মুখী জীবন আমার হয়ে আছে আমার পথ চলা হচ্ছে নামের দিকে প্রিয় বন্ধুগণ আসুন নিজেদেরকে আল্লাহর জন্য বিগলিত করি আল্লাহ সুবহান বলেন alam ya an lil ladina যারা ইমান এনেছে আল্লাহর শরণে তাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো হয়নি প্রিয় বন্ধুগণ মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর গলে যাবে যে আল্লাহর কথা শুনব তো আমার পরিবর্তন হয়ে যাবে আমার ভেতর পরিবর্তন এসে যাবে আল্লাহর নির্দেশকে দেখবো আল্লাহর কুদরতকে দেখতে পাবো সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুন আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবনযাত্রা চলছে জাহান নামের অভিমুখে প্রিয় বন্ধু আমাদের এই সমাজে আমরা অনেকে প্রতিনিয়ত আল্লাহর সতর্ক বাণী আমাদের কানে আসে আমাদের চোখ দিয়ে আমরা পড়ি পাঠ করি কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না আল্লাহর যে বিষয়ে সাবধান বাণী আমরা শুনি কিংবা দেখি অথবা পড়ি সে বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না সাবধান করে না আমরা কত ওয়াজ কত নসিহত কত আলোচনা আমরা শুনি অন্তর পাথরের মতো হয়ে গেছে তার কোনো কার্যকরিতা আমরা অনুভব করতে পারি না যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায় আমাদের চোখ কানগুলো নিষ্ক্রিয় হয়ে যায় এগুলো আমাদের মাঝে পরিবর্তন না আনে এগুলো কার্যকারিতা হারিয়ে যায় প্রিয় বন্ধু তাহলে দুঃসংবাদ আমার আপনার জন্য আল্লাহ সালা বলেন উলাই এই শ্রেণীর লোকেরা চতুষ্পদ জন্তুর মত বলহুম আবল বরং চতুষ্পদ জন্তুর চাইতেও তারা বেশি পথহারা চতুষ্পদ জন্তু এত বেশি পথ পথহারা নয় এত বেশি পথভ্রষ্ট নয় এত বেশি তারা গোমরাহ নয় যত বেশি গোমরা যত বেশি পথহারা যত বেশি পথভ্রষ্ট ওই লোক যে লোক তার অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে না যার চোখ দিয়ে দেখে না যার কান দিয়ে শুনে না আল্লাহর দেশকে আল্লাহর নিষেধকে আল্লাহর সতর্ক বাণীকে আল্লাহর সুসংবাদকে যে ব্যক্তি অন্তর্দি উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না তার জীবনে কোনো পরিবর্তন আনে না প্রিয় বন্ধুগণ আজ এরকম অবস্থা আমাদের অনেকের মাঝেই বিরাজ করছে দেখতে পাচ্ছি কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না এটি নিঃসন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন অন্তর্গুলোকে বিগলিত করে দেন বিরাম্র করে দেন আল্লাহর জন্য জাহান্নামের ভয়ে আমাদের অন্তরগুলো যেন গলে যায় আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকম ভাবে প্রবল আশা অন্তরের ভেতর লালন করতে পারবো আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক অফিক দান করেন আমরা যেন জান্নাতি হতে পারি জান্নাতি অন্তর জান্নাতি চোখ জান্নাতি কান এবং আল্লাহ সোয়া তালাকে চেনার মতো দৃষ্টি আমাদের ভেতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি মানসিকতা আমরা যেন লালন করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন ওয়াকুলানা আলহামদুল্লাহবুল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি